মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বর্মাবাড়ি এলাকায় সিপিআইএমের যোগদান সভা হলো। আজ আনুষ্ঠানিকভাবে ওই এলাকার বহু মানুষ সিপিআইএমে যোগদান করে বলে সিপিআইএম নেতৃত্ব দাবি করে। যোগদানকারীদের হাতে দলীয় ঝান্ডা তুলে দেন সিপিআইএমের জেলা কমিটির সদস্য পিন্টু উরাও, রুনু উরাও, পার্টির নেতৃত্ব শঙ্কর বিশ্বাস, সারা ভারত কৃষক সভার মেটেলি থানা সম্পাদক আশিস রায়, সভাপতি মোস্তাফিজুর রহমান প্রমুখ। সামনে বিধানসভা নির্বাচন, তার আগে সংগঠনকে শক্তিশালী করছে সিপিআইএম। আগামীতে এই ধরনের যোগদান সভা আরও অনুষ্ঠিত হবে বলে সিপিআইএম নেতৃত্ব জানান। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।